আছে আমার মা জামা খালি গাইল পারে আর পারে, এত ঠান্ডা পানির মধ্যে গোসল করা হম আমি নয় 1-1.5 মাস ধরে গোসল করি না মানলাম, আর 1-1.5 মাস পার হয়ে যায় তাই তো ঠান্ডাটা যাবো গা, তার মধ্যে না গোসল করলাম। আর এত গোসল করে কি ঠেকা পাই গেছে গা। মাইসে মনকে গোসল করে বড় বড় ধনী হয়ে গেছে গা। কতজনে দেখলাম গোসল করে এরা অবাই রয়েছে, ওর থেকে চক চকাই থাকি আমি। এ ভাই গোসল করা লাগে এই ঠান্ডা পানির মধ্যে আমার মতো মানুষ গোসল করে ময়ূরা ভূতে হুট হয়ে যাবো গা। তখন কোনে পাবো মা আমাক এহেনি বুঝে না। পড়াবাম না আমি গোসল, যাই ঠান্ডা সিজনটা যাক, 2026-এ গোসল করবো, তাছাড়া আমি 2025-এ এই জন্য আমি গোসল করবো না। পানি দেখবো আমি
কে রে এটা কি ভূত ধরছে নি? একলা একলা কি কথা কয়?
পাম না আমি গোসল গোসল এবার করেই থাকবো আমি।
হ্যাঁ কাকা, তুমি কি করিস একলা একলা?
কইস না তোর দাদি আমাকে
গন্ধ এলো কিসের?
পানির গন্ধ না।
পানি গন্ধ?
হ্যাঁ
কি হয়েছে তুমি একলা একলা পেশাল পার আছো, পেশাল পার দিছো কে?
আমার মা কইছে তুই গোসল কর গা, হ্যাঁ তার জন্য আমি হেনে বরেছি, পানি দেহা দেহা গোসল করতেছি,
হুম হুম
এই জন্য বরেছি।
তুই গন্ধ বাড়ছে কেন?
পানির গন্ধ।
এই হনে তো গন্ধ, হনে তো পানি গন্ধ বাড়ে না।
তোমার না কি বসা, তুমি কি খবর চাও? তার মানে কি খবর চাও তুমি?
তুমি কয় মাস ধরে খাবো না?
হিসাব করলে মন কায় 1.5 মাসের 2-1 দিন বেশি হবো।
এই জন্য কই গন্ধ বাড়াইছে কে এনে?
কবা তুমি তোমার না কি বসা?
না কি বসা দেখো যে কি সুন্দর পানি গা ধুবো, এলে ঠান্ডা পানি, কোন ঠান্ডা পানি দোষে
ওই এটা ঠান্ডা না, এত ঠান্ডা পানি।
কো ঠান্ডা কো
ওই না আমার কল লাগবে না, আমি গোসল গোসল করাম না।
কে? তুমি গোসল করো না কে?
না এত ঠান্ডা মানে আমার এই কাপড় খুলবারই মনে না।
তুমি গোসল করো না কে? তো গোসল
আমার কিন্তু বলাবা না তুমি না, না হবেন নাই, হ্যাঁ মারামারি হয়ে যাবো কিন্তু।
কে তোমার বলে যায় গেতেছে না, যে গন্ধ বাড়াইছে।
অন্য কথা না, শোনো আমি না 1.5 মাস ধরে গোসল করি না। জেসমিনা, ফরিদা, আমিনা, হাসিনা, সুলতানা ওরা তো 2 মাস ধরে গোসল করে না। আর মায়া আমাকে কইলো তুমি তো ওর পাশে কালকে সকালে স্কুলে দেখলাম আমি ওর পাশাপাশি গেতেছো।
ওকে মেলা পাশে গেছি আমি,
মাপার গেলে এক হাতের আধা হাতের বগলে আসলো, তুমি পাশাপাশি গেতে কথা কইতে চাও, চানা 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 কিনা কো যে চানা খাও।
গন্ধ বাড়াইছে কো।
আর আমি পুরুষ মানুষ, খালি ভেদভাব তুঙ্গরে।
ভেদভাব না, তুমি ভেদভাব না, গেদি মানুষের বলে যা যা মেকআপ সেকআপ দেয় কি যা যা, তোমার বলে যে গন্ধ বাড়াইছেন থাকাই গেতাইছে না।
অগর থেকে 10 দিন কম ডুব দিছি আমি। তুমি যাও গা হেন দিকে, তোমার জন্য তো এই ঠান্ডার দিনে গোসল করে আমি মর মনে হি ইবি খালি এক কথা।
তুমি তুমি কোন ঠান্ডা পাও না, কোন ঠান্ডা পাও,
অন্য আমার কল লাগবে না, আমার কিন্তু কল লাগবে না, বুঝছো?
ঠান্ডা পাও কেন? তুমি খারাপ, তুমি খারাপ, তুমি যে আমাকে গা ধো না 1-2 মাস ধরে, 1-1.5 মাস ধরে, 2 মাস হলে তাহলে দেশের ক্ষতি দিছে, বুঝছো?
শোনো, হুম হুম হুম
এটা এই যে গন্ধ ছেড়ে গেছে গা।
দেশের কিবা করে ক্ষতি হবো?
ওই যে কইলাম কি জেসমিনারা যে 2 মাস ধরে গোসল করে না, আমি না হাসি না, ওরা কিছু হবো না, ওরা গেদি মানুষ যে খালি পুরুষ মানুষের দোষ, সবকিছু পুরুষ মানুষের দোষ, বুঝছো কি?
পুরুষ মানুষের দোষ মানে তুমি গা ধো না কেটে করছে, ওরা মাগি মানুষের গা ধো না, তুমি পুরুষ মানুষের গা ধুইছো না কে?
হেই স্যাংরা গাও দেবো, এই ঠান্ডার মধ্যে গাও দেবো যাবো, গাও দিলে আমাকে বিছরা বাজাবো।
বিছনা বাজাবো আমরা গা ধুই না, আমরা গা ধুই না,
তুমি কবে গাও দিছাও? অন্য কয় না, আমি বিশ্বাস করি না।
আমরা ডেলি গা ধুই। তোমার নিচে আবার সপ্তাহ সপ্তাহ 2 মাস 15 দিন 1.5 মাস 2 মাস ছাড়ো।
তুমি দাও, তুমি গাও দিয়ে কি করছাও? গাও দিয়ে কি করছাও?
কিছু না, গা ধোয়ার ফিট ফাট থাকা লাগে। আর গোতে তো মানুষ বলে জায়গা না।
তোমার তোমার আমি থাকবো না,
হ্যাঁ এই তো কই দিছি আমি, যাও না কে, যাও কে এখন?
না
হ্যাঁ তুমি যাও কে, যাও কে, তুমি গা ধোয়ার চেষ্টা করো, বুঝছো?
হেই এনে জ্ঞান তোমার খানি রাখো, আমি গাওটা দাবাম না। এই ঠান্ডার মধ্যে আমি গাও দিলে আমার বিশ্রাই বাজাবো না, বুঝবো না কিছু।
তুমি গা ধোয়ার চেষ্টা করো, এনে বাদে গা ধোয়ার চেষ্টা করো।
আমি ধরাম না, ধরাম না আমি।
গুন্দু বাড়াই গেছে গা দেয়া পুরা এখন কষে।
বেদ্যপ মানুষ।